সুরাকা ইবনে মালিক আল্লাহর রাসূলের পিছু ধাওয়া করলো যে যেভাবেই হোক নবী মুহাম্মদকে ধরতে হবে। আর তিনি ছিলেন খুবই ধূর তীরান্দাজ, অত্যন্ত দূর থেকে, অনেক দূর থেকে মানুষকে আঘাত করতে পারে এই সুরাকা ইবনে মালিক। নবী মুহাম্মাদের পিছু ধরলেন, পিছু ধাওয়া করলেন, একেবারে সন্নিকটে নিকটে যখন এসে পড়লেন, আবু বকর ঘাবড়ে গেলেন। বারবার পিছনে তাকিয়ে দেখতে পেলেন যে সুরাকা ইবনে মালিক অত্যন্ত দ্রুত গতিতে নবী মুহাম্মাদের দিকে এগিয়ে আসছে। আবু বকর ঘাবড়ে গেলেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শান্ত করলেন, এক বিন্দু পরিমাণ ভয় পেলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে সুরাকা ইবনে মালিক নবী মুহাম্মদকে ধরার জন্য একেবারে নিকটে এসে পড়ছে, পিছনে তাকিয়ে দেখতে পেলেন যে সুরাকা ইবনে মালিকের ঘোড়া মাটিতে গেড়ে গেছে। ওই ঘোড়াকে মাটি থেকে উঠিয়ে আবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু ধাওয়া করলেন, আবার নিকটে এসে পড়লেন। আবু বকর ঘাবড়ে গেলেন, পিছনে তাকিয়ে দেখে আবার সুরাকা ইবনে মালিকের ঘোড়া মাটিতে গেড়ে গেছে। এমন ভাবে মাটিতে গেড়ে গেছে যে শক্ত মাটি, তা সত্ত্বেও এই সুরাকা ইবনে মালিকের ঘোড়া হাঁটু পর্যন্ত গেড়ে গেছে। এবার সুরাকা ইবনে মালিক তার ঘোড়াকে মাটি থেকে উত্তোলন করতে পারছে না। অবশেষে নিরুপায় হয়ে নবী মুহাম্মদকে থামতে বললেন, তার সাহায্য কামনা করলেন যে আমি তোমার কিছু করব না, তুমি শুধু আমার ঘোড়াটাকে মাটি থেকে উঠিয়ে দাও। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে মায়া হলো, তিনি নির্দেশ করলেন, সাথে সাথে শক্ত মাটির মধ্যে যে ঘোড়া গেঁথে গেঁথে গিয়েছিল, সাথে সাথে লাফ দিয়ে সেই শক্ত মাটি থেকে ঘোড়া উঠে পড়ল। সুরাকা ইবনে মালিক গর্তের মধ্যে তাকিয়ে দেখতে পেলেন যেই স্থানে ঘোড়ার পা ডেবে গিয়েছিল সেখান থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে। সুরাকা ইবনে মালিক ঘাবড়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, বুঝতে পারলেন ইনি সত্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যাকে আল্লাহ সত্য ধর্ম দিয়ে মক্কার বুকে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিচলিত চেহারা দেখে বুঝতে পারলেন তিনি ঘাবড়ে গিয়েছেন, তার অন্তর নরম হয়েছে, এখন মুহাম্মদকে আক্রমণ করবে না, আমাকে আক্রমণ করবে না। তখন তাকে বললেন যে তুমি ইসলাম গ্রহণ করো, তোমাকে আমরা নিরাপদে পৌঁছে দেব বা ছেড়ে দিব। সুরাকা ইবনে মালিক কোনো উত্তর দিলেন না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ না করো তাহলে অন্তত পক্ষে এতটুকু সহযোগিতা করো যে আমাদের সন্ধান মক্কায় গিয়ে কোনো কাফেরদের কাছে দিবে না যে আমি মুহাম্মদকে ধাওয়া করেছিলাম, অমুক পথে গিয়ে এই এই ঘটনা ঘটেছে, এটা কাউকে জানাবে না, তুমি ফিরে যাও। সুরাকা ইবনে মালিক অত্যন্ত ভয় পেয়ে মক্কার বুকে ফিরে গেলেন।
মক্কার বুকে ফিরে গিয়ে তাদের সর্দার আবু জেহেলকে এই ঘটনা বলতে লাগলো যে আমি অমুক স্থানে মুহাম্মাদের দেখা পেয়েছিলাম, তাকে পিছু ধাওয়া করেছিলাম, প্রতিমধ্যে এই ভয়ানক ঘটনা ঘটেছে। আমি বুঝতে পারলাম যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দিন নিয়ে মক্কার বুকে আগমন করেছিল, আর আপনারা তাকে অত্যাচার করে মক্কা ভূমি থেকে মদিনার পথে হিজরতের জন্য বাধ্য করেছেন। আপনারা মুহাম্মাদের পিছু ছেড়ে দেন, তাহলে আপনারা দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হবেন। আর যদি মুহাম্মাদের বিরুদ্ধে আপনারা এভাবেই লেগে থাকেন, তাহলে আমি যেই ভয়াবহ ঘটনা প্রত্যক্ষ করেছি অচিরেই আপনারাও সেই ভয়াবহ ঘটনার সম্মুখীন হবেন। আবু জেহেল তার অন্তর গলল না, কুফরের আঘাতে তার অন্তর এতটাই ব্যুৎপত্তি হয়ে আছে যে এই ঘটনা সুরাকা ইবনে মালিক তার সামনে বর্ণনা করার পর এক বিন্দু পরিমাণ পর্যন্ত তার অন্তর নরম হল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্থান থেকে মদিনা তৈয়বার দিকে রওনা হলেন। অতঃপর এই যে সুরাকা ইবনে মালিক, যিনি এই ঘটনার শিকার হয়েছিলেন, মক্কায় গিয়ে কিছুদিন পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালিমার সাক্ষ্য গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। যিনি এসেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য, আল্লাহর রাসূলের অলৌকিক ঘটনার শিকার হয়ে এই সুরাকা ইবনে মালিক মক্কায় পৌঁছে কিছুদিনের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। সুবহানাল্লাহ।